তিনি যখন যে সাহাবীকে যেই প্রতিভার অভিজ্ঞ দেখতেন, যোগ্য দেখতেন, ওই সাহাবীকে দিয়েই, ওই প্রতিভা দিয়েই তিনি ইসলামের কাজ করিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। দেখুন, he is a very good talent hunter. বিশ্ব নবীর মতো এমন চৌকুষ্মান ব্যক্তি পৃথিবীতে আর একজনও পাবেন না। তিনি এমন ব্যক্তি ছিলেন, আমরা সবাই জানি, তার যে বুকটা ফেড়ে ভেতর থেকে সিনাটা বের করে, নাড়ি ভুঁড়ি সব বের করে একটা তক্তায় রাখা হয়েছিল। এই তক্তাটা ছিল স্বর্ণের তক্তা এবং পুরো ভেতরটা পরিষ্কার করে কি দিয়ে পরিষ্কার করা হয়েছে? জমজমের পানি দিয়ে। জমজমের পানি দিয়ে পরিষ্কার করে পুরো নাড়ি ভুঁড়ি, সিনা, কলিজা, ফেসকা যা আছে সব আবার ভেতরে তুলে দিয়ে এগুলো একসাথে আবার সেলাই করে বিশ্বনবীকে মেরাজে নেওয়া হয়েছিল। এখানে যে কি হেকমত আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদকে দিয়ে যুদ্ধের কাজ করিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ পরিচালনা করতে পারতেন, এই জন্য খালিদ বিন ওয়ালিদকে দিয়ে অনেক যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আর একজন সাহাবী ছিল বিশ্বনবীর অনেক কাছের একজন সাহাবী, হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান বিন সাবেতকে দিয়ে তিনি কবিতা লেখাইতেন, এমন এমন কবিতা তিনি লিখতেন, তার কবিতা পড়লে সাহাবীদের গায়ের লোম দাঁড়ায় যেত, রক্ত গরম হয়ে যেত। বিশ্বনবী মসজিদ নববীতে তার মেম্বারের পাশেই আরেকটা মেম্বার বানায় দিয়েছিলেন। আর হাসান বিন সাবেতকে বলেছিলেন, হে হাসান, তুমি তোমার ইচ্ছা মতো কবিতা বানাইবা আর আমাদেরকে সঙ্গীত শোনাইবা, আমার সাহাবীরা যেন যুদ্ধের জন্য অনেক উজ্জীবিত হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজনকে সেনাপ্রধান, আর এক সাহাবীকে কি দিলেন? জাতীয় কবি। তার মানে সবার জন্য প্যারাসিটামল। প্যারাসিটামল কি সবাই খেলে কি অসুখ সারবে? সারবে না। যার যেই রোগ তার সেই রোগের ঔষধ দিতে হয়। সাহাবী এই খালিদ বিন ওয়ালিদ তিনি ছিলেন যুদ্ধ কৌশলী, তিনি যুদ্ধ পরিচালনা করতে পারতেন, এই জন্য তাকে যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিয়েছেন। হাসান বিন সাবেতের কণ্ঠ ছিল খুব তেজস্বী, সুমধুর কণ্ঠ, তাকে দিয়ে তিনি ইসলামের জন্য কবিতা লিখিয়েছেন। এরপরে হোজাইফা ইবনুল ইয়ামান, তাকে দিয়ে বিশ্বনবী গোয়েন্দা বিভাগের কাজ করিয়েছেন। গোয়েন্দা বিভাগের কোথায় কি হচ্ছে না হচ্ছে সব তথ্য তুমি আমার কাছে এনে দেবে। বিশ্বনবী হোজাইফা আল ইয়ামানকে দিয়ে এই কাজ করিয়েছেন। এরপরে প্রশাসনিক কাজের জন্য, বিচার আচার কাজের জন্য তিনি মুআজ বিন জাবালকে পছন্দ করেছিলেন। বলেছিলেন, হে মুআজ, কোথায় কোন প্রশাসনিক কাজ করতে হয় এগুলো সব তুমি করবে, এটা তোমার দায়িত্ব।
তার মানে যেই সাহাবীর যে যোগ্যতা, সেই সাহাবীকে দিয়ে সেই কাজে তিনি করিয়েছেন। এমন মাইন্ডের মানুষ ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে জানি সাহাবী বিলাল বিন রাবাহ এমন একজন সাহাবী ছিলেন, অনেক সাহাবী আজান দিতে চাইতো, বিশ্বনবী বলতেন, না না, তুমি আজান দিও না, তোমার আজানের চেয়ে বেলালের আজান সুন্দর, বেলালের কণ্ঠ অনেক ভালো, বেলালের আওয়াজ শুনলে আমার অন্তরটা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আমি যতদিন বাঁচবো বেলালের কণ্ঠে আজান শুনতেই থাকবো, শুনতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে বেলালকে দিয়ে তিনি আজানের কাজ করিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই পর্যায়ে বুঝলাম বিশ্বনবী অনেক সাহাবীকে অনেক কাজে লাগিয়েছেন, যে যেই কাজের যোগ্য, যার যে অভিজ্ঞতা ছিল তাকে সেই কাজে তিনি লাগাইতেন।